জয় দেবাদিদেব মহাদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মেষ রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। মেষ রাশি অগ্নিতত্ত্বের অন্তর্গত এবং এর প্রভাবশালী গ্রহ মঙ্গল সাহস, উত্তম নেতৃত্বের ক্ষমতা, কর্মশক্তি প্রদান করে। মঙ্গল গ্রহের প্রভাব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য স্পষ্ট দেখা যায়। তারা সাধারণত দুঃসাহসী, উদ্যোগী এবং আত্মবিশ্বাসী হয়ে থাকেন। মঙ্গল গ্রহ তাদের দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে এবং কঠিন পরিস্থিতিতে টিকে থাকার শক্তি দেয়। তবে অতিরিক্ত আবেগ প্রবণতা ও রাগ মঙ্গল গ্রহের নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সঠিকভাবে মঙ্গল গ্রহের শক্তিকে কাজে লাগালে মেষ রাশির জাতক জাতিকারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারেন। জানুয়ারি মাস মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এক গুরুত্বপূর্ণ মাস। গ্রহ নক্ষত্রের অবস্থান এমন কিছু পরিবর্তন আনতে পারে যা আপনার জীবনে গভীর প্রভাব ফেলবে। এই মাসে কিছু ঘটনা ঘটতে বাধ্য যা থেকে আপনি নিজেকে সরিয়ে রাখতে পারবেন না। সেজন্য এই সময় নিজের কথা ও কাজের প্রতি অতিরিক্ত সতর্ক হওয়া প্রয়োজন। পারিবারিক জীবনে শান্তি ও উত্তেজনা দুইই থাকবে। জানুয়ারি মাসে আপনার পারিবারিক জীবনে মিশ্র ফলাফল দেখা যাবে। কিছুদিন পরিবারে আনন্দ ও উচ্ছ্বাসে কাটবে, তবে মাসের মাঝামাঝি বা শেষের দিকে কোনো বিষয় নিয়ে মতানৈক্য হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার সময় অত্যন্ত সতর্ক থাকুন। আপনি যা বলতে চান তা ভুলভাবে বোঝা যেতে পারে। এজন্যই বলা হয় মুখে তালা লাগিয়ে রাখুন। অযথা তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। পেশাগত জীবনে উন্নতি ও চ্যালেঞ্জ। কর্মক্ষেত্রে জানুয়ারি মাস আপনার জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসবে। কোনো পুরনো প্রকল্প শেষ হতে পারে, আবার নতুন দায়িত্ব আপনার উপর আসার সম্ভাবনাও রয়েছে। তবে মনে রাখবেন, কাজের চাপ ও সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। মেষ রাশির জাতক জাতিকারা সাধারণত আবেগপ্রবণ হন, তাই দ্রুত প্রতিক্রিয়া না দিয়ে পরিস্থিতি বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিন। মুখে তালা লাগিয়ে রাখার মাধ্যমে আপনি অনেক সমস্যার সমাধান পেয়ে যাবেন। অর্থনৈতিক স্থিতি, ব্যয় বৃদ্ধি। অর্থনৈতিক দিক থেকে জানুয়ারি মাসে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। অপ্রত্যাশিত ব্যয়ের সম্ভাবনা রয়েছে। বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তাভাবনা করুন। অন্য কারোর কথায় বা পরামর্শে কোনো আর্থিক সিদ্ধান্ত নেবেন না। মাসের শেষের দিকে কিছু অর্থপ্রাপ্তি হতে পারে, তবে সেটি স্থায়ী সমাধান দেবে না। তাই এই মাসে বাজেটের বাইরে গিয়ে কোনো খরচ করবেন না। স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। জানুয়ারি মাসে আপনার স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। মাথা ব্যথা, মানসিক চাপ বা শারীরিক ক্লান্তি আপনার কাজের গতিতে বাধা সৃষ্টি করতে পারে। সেই জন্য প্রতিদিনের রুটিনে পরিবর্তন আনুন। সুষম আহার ও পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। যারা আগে থেকে কোনো রোগে আক্রান্ত তারা ডাক্তারের পরামর্শ মেনে চলুন।
ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে এই মাস কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি ও মতপার্থক্য হতে পারে। তাই প্রেমিক প্রেমিকার সঙ্গে কথা বলার সময় প্রতিটি শব্দ ভেবে ব্যবহার করুন। বিবাহিতদের ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে সময় কাটানো ও তাদের অনুভূতিগুলিকে গুরুত্ব দেওয়া জরুরি। কথা বলার সময় অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়া থেকে বিরত থাকুন। নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। এই মাসে কিছু সময় এমন আসতে পারে যখন আপনি নিজেকে একাকী বা হতাশ বোধ করবেন। গ্রহের প্রভাব আপনাকে মানসিকভাবে দুর্বল করে তুলতে পারে। তবে মনে রাখবেন, এই সময় কেটে যাবে। নিজের শক্তি ও আত্মবিশ্বাস বজায় রাখুন। নিয়মিত ধ্যান, প্রার্থনা আপনাকে মানসিক স্থিতি আনতে সাহায্য করবে। শিক্ষাক্ষেত্রে অগ্রগতি। মেষ রাশির ছাত্রছাত্রীদের জন্য জানুয়ারি মাস ভালো ফলাফল আনতে পারে। আপনার কঠোর পরিশ্রম, অধ্যবসায়ের ফলে আপনি সাফল্য অর্জন করবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই মাসটি শুভ। তবে বন্ধুদের সঙ্গে আলোচনা ও মত বিনিময়ের মাধ্যমে অযথা কথা বা গোপন তথ্য প্রকাশ করবেন না। জানুয়ারি মাস মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে মিশ্র অভিজ্ঞতা নিয়ে আসবে। এই মাসে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন। মুখে তালা লাগিয়ে রাখার অর্থ হলো অপ্রয়োজনীয় কথা বা বিতর্ক থেকে নিজেকে বিরত রাখা। বিধাতার লেখা মিথ্যে হবে না, তবে আপনার সচেতনতা ও ধৈর্য আপনাকে জীবনের যে কোনো পরিস্থিতিতে জয় করতে সাহায্য করবে। তাই এই মাস নিজের কাজে মনোযোগ দিন, পরিবারের সঙ্গে সময় কাটান এবং নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।